আসসালামু আলাইকুম। Mega factory episode on Chuadanga Carew ফ্যাক্টরিতে কিভাবে চিনি প্রসেস করা হয়, কিভাবে চিনি থেকে আরো কত আইটেম বের হয়, সব দেখতে পারবেন এই ভিডিওতে। সব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে থাকছে শ্রমিকদের কষ্টের জীবন, কেরুর ইতিহাস, ঐতিহ্য সহ সকল ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। চিনি কলের সর্বপ্রথম ধাপ হচ্ছে মাঠ থেকে আখ সংগ্রহ করা এবং সংগ্রহ করে এটা কনভেয়ার বেল্টের মাধ্যমে মেশিনে প্রবেশ করানো, যেখানে আখটি কেটে ছোট ছোট করা হবে। ছোট ছোট করার পর দ্বিতীয় পর্যায়ে কনভেয়ার বেল্টের মাধ্যমে এটা প্রবেশ করবে। Carew and Co Bangladesh limited প্রতিষ্ঠিত 1938 খ্রিস্টাব্দ, অবস্থান দর্শনা, চুয়াডাঙ্গা। এটি বাংলাদেশের সবচেয়ে পুরনো চিনিকল এবং বর্তমানে এটি রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান। কেরু চিনিকল মূলত আখ থেকে চিনি ও উপজাত পণ্য উৎপাদন করে।
এখানে সারি সারি ট্রাক ঢুকছে, এখানে আখ মাড়াই করা হয়। দেখুন কিভাবে এটা প্রসেস করা হচ্ছে। প্রথমে এখানে এসে ট্রাকগুলো আখ ড্রেনে দিচ্ছে, এখান থেকে অটোমেটিক কনভেয়ারে টেনে নিচ্ছে, নিয়ে মেশিনে, এই মেশিনে মাড়াই করা হচ্ছে। কত বড় বড় মেশিন। আরো একটি ট্রাক চলে আসছে, আগের ট্রাক। এখান থেকে সারি সারি ট্রাক এসে এখানে আনলোড করা হচ্ছে। আনলোড করার পর এখান থেকে অটোমেটিক বেল্টে, কনভেয়ার বেল্টে টেনে নিচ্ছে, নিয়ে এই সাইডে মেশিন আছে, মাড়াই করা মেশিন, সেখানে মাড়াই করা হচ্ছে। কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে না, টোটাল গাছ পাতা সহ চলে যাচ্ছে। এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন সারি সারি ট্রাক সাজানো। যে ট্রাকে এসে এখানে মাড়াই মেশিনে দেওয়া হচ্ছে, এখানে ক্রাশার করে ক্রাশিং করে তারপরে মেশিনের ভিতরে ঢুকে যাচ্ছে।
প্রতিদিন শত শত টন আখ ট্রাক আর গরুর গাড়িতে করে কলের ভেতরে প্রবেশ করে। প্রথম ধাপ আখ ভাঙা। বিশাল মেশিনে আখ ভেঙে বের করা হয় মিষ্টি রস। এই রসই হলো চিনির প্রাণ। এই আখের রস সরাসরি চিনি হয় না।
এখান থেকে যাওয়ার পরে দ্বিতীয় স্টেপ, তার পরবর্তী স্টেপ গুলো ভিতর থেকে হয়। দেখি ভিতরে যাওয়ার চেষ্টা করব।
এখান থেকে আখ মাড়াই করার পরে আখের যে ময়লাগুলো আছে সে ময়লাগুলো এখান দিয়ে পড়ে এবং এই গাড়িতে করে নিয়ে যাওয়া হয় এবং এটা জৈব সার হিসেবে ব্যবহার করা হয়। এটা পানির লাইন, গরম পানির লাইন এটা। এখানে সারি সারি বয়লার আছে। মেশিন রানিং হলে কি 24 ঘন্টা চলে? 24 ঘন্টা, যত মাস চলবে ঘন্টা চলবে, রাতে ওইভাবে দেওয়া লাগে। 24 ঘন্টা চলে, বন্ধ রাখা যায় না।
24 ঘন্টা কোনো রকম বন্ধ নেই।
কত মাস চলে এটা বছরে?
3 মাস, 3 মাস, 3 মাস,
মাত্র 70-80 দিন এক বছরে, বাকিটা বন্ধ থাকে। আখ হয় না সবগুলো, না এত আখ হয় না,
3 মাস বা 4 মাস চলে।
মাত্র 3-4 মাস চলে এক বছরে, বন্ধ থাকে।
চাষিদের হাতে আখের দাম কম বলে চাষিরা
আখ চাষ করে না, দাম কম বলে অল্প করে করে। ফলন তো বেশি ভালো হয় না, ফলন ভালো হয় না তো,
ফলন ভালো হয়, ফলন ভালো হয়, মান কম, এটা সময় কম দেখা যাচ্ছে একটা বছর 2 বছর লেগে যায় প্রায়।
কিন্তু সময় লাগে বেশি,
এক বছর ধরো যদি 1 বছর তো 3 মাস লেগে যায় এটা, আর ওই আবার দেখা যায় 3-4 রকম ফল হয় মাঠে চাষিরা,
2 বছর লাভ কম হয়,
লাভ কম হয়, ওই জন্য করে না। আপনার মনে করেন এক বছরে এখন বর্তমানে আমরা 3টা ফসল পাচ্ছি, সেই অনুযায়ী আখ মনে করেন 1.5 বছর লাগে আখ চাষটা, ওই 1.5 বছর অনুযায়ী এর মান কম। এই আখ চাষের ছাড়া আমাদের অন্য ফসলে লাভবান আরো বেশি হচ্ছে, ওই জন্য আখের চাষটা আমাদের চাষিদের
বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে মনে হয়।
আস্তে আস্তে সম্ভাবনা আছে। এখন ওই যে কোম্পানির নিজস্ব আছে, জমি আছে নিজস্ব কোম্পানি,
কিছু জমি আছে, কত বিঘা জমি আছে কোম্পানির?
এটা সঠিক বলতে পারবো না, অনেক আছে।
অনেক আছে মনে হয়। কত শ বিঘা জমি আছে কোম্পানির?
কোম্পানির আছে 300 একর।
300 একর, অনেক জমি।
জি, 300 একর অনেক জমি। যদি নিজস্ব জমি চাষ করে তাও 6 মাস চালাতে পারবে এই মিল।
6 মাস তো চলে না, কারণ সব করে না,
না, 6 মাস চালাতে পারবে না। সব সব লিজ দেওয়া হয়, ওইসব জমি তো লিজ দেয় না তো মনে করেন সব জমি এক সময় তো করা যায় না, ওই চেঞ্জ করে করে করা হয়,
ফলন ভালো হয় না।
জি, একটানা করলে পরে ফলন করা হয়।
আমি এখন এই মেশিনের নিচ দিয়ে আমি ভিতরে যাওয়ার চেষ্টা করব। মাথার উপরে আমার রসটা পড়ে, মাথার উপরে আখের রস পড়ছে।
প্রথম ধাপে আখটি মাড়াই হওয়ার পর দ্বিতীয় ধাপে সেই মাড়াইয়ের ক্রাশার অংশগুলো এসে পৌঁছাচ্ছে এবং দ্বিতীয় স্টেজে প্রবেশ করছে।
এসে কনভেয়ার বেল্টে পরবর্তী স্টেজে যাচ্ছে।
আখের চিটা মনে হয় এগুলা, যে পরবর্তী স্টেপের মেশিনে চলে যাচ্ছে। বিশাল বড় মেগা ফ্যাক্টরি, অনেক বড় ফ্যাক্টরি। এখান থেকে হওয়ার প্রসেস হচ্ছে। আমি একটু উপরে যাওয়ার চেষ্টা করি, দেখি উপরে যাওয়া যায় কিনা। জানি না যেতে দেয় কিনা, তারপরেও যাচ্ছি, চেষ্টা করে দেখি সব দেখানো যায় কিনা আপনাদের। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এমন মেগা ফ্যাক্টরি ভিডিওগুলো দিতে পারি আপনাদের। এখানে পানি দিয়ে ধোয়া হচ্ছে না, এই কি পানি দিয়ে ধোয়া হচ্ছে নাকি এটা? এই যে পানি, পানি দিয়ে ধুয়ে তারপর দেয় না, এখানে পানি দিয়ে ধোয়া হচ্ছে। এটা কি আখের সিটা নাকি এগুলা?
হ্যাঁ
এই কি রস বের করা হয়ে গেছে এটাতে?
হ্যাঁ হ্যাঁ,
বের হয়, রস বের হয় কোথায়?
রস এখানেই বাড়ায়, যেহেতু পানি পানি দিয়ে তারপরে কি করা হয়, হ্যাঁ, পানি দিয়ে ধুয়ে তারপরে যায় রসটা বাড়ায়, রসটা বাড়ায়, রস বাড়া থেকে ডুবা হয়ে চলে যায়।
ধোয়া হয়। ও তাহলে অনেক বড় প্রচুর। এখানে পানি দিয়ে ধোয়ার পরে রস বের করে, তো রস তো বেশি হয় তাহলে।
এই আখের রস সরাসরি চিনি হয় না, প্রথমে সেটিকে পরিশোধন করা হয় চুন, তাপ আর বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে। এরপর রস ঘন করা হয়, ফুটতে ফুটতে ধীরে ধীরে তৈরি হয় সাদা সাদা চিনির দানা। এই দানাগুলো শুকিয়ে বস্তাবন্দি করা হয়। এভাবে জন্ম নেয় আমাদের প্রতিদিনের চিনি। যে আখ থেকে রস বের হয় তার বাকি অংশ ব্যাগাস। এই ব্যাগাস ফেলে দেওয়া হয় না, বরং সেটাই ব্যবহার হয় চুল্লির জ্বালানি হিসেবে। অর্থাৎ একটি আখ নিজেই নিজের শক্তি যোগায়। এটাই কেরুর সবচেয়ে বুদ্ধিদীপ্ত দিক।
রস কি তাহলে স্টিম হওয়ার পর রস বের হয় নাকি?
না না, রস তো বাড়াচ্ছেই।
রস এখানে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই রস যাচ্ছে কোথায়?
স্টিমের কারণেই তো মেয়েটা চলতেছে।
এইটা কি? এটা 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 এইটা কি? এখান থেকে আখের রস বের হচ্ছে, এটা দিয়ে আখের রস বের হচ্ছে। এটা আখের রস না? এটা আখের রস, এখান থেকে আখের রস বের হয়।
এখান দিয়েও আখের রস বেরোচ্ছে।
ওই জায়গায় হলে ওই যে কুচের ই করে দিচ্ছে, মাড়াই করে দিচ্ছে, মাড়াই করছে, এখান থেকে রস বানাই দিচ্ছে।
মারা হওয়ার পরে এখান থেকে রস শুরু হচ্ছে।
হ্যাঁ, এইটা রস।
এই রসটা উপর থেকে আসছে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই রসটা উঠে দিচ্ছেন, আবার আসে ব্যাক করে, ব্যাক করে হ্যাঁ আসি সেরি, তারপরে যায় ওই বুঝলেন কাকি যায়।
মানে এখান থেকে হওয়ার পরে ব্যাক করে এসে আবার প্রসেস হয়। এ ভাই,
বাবা রে,
এখানে রস হচ্ছে।
হ্যাঁ, এই রসের নিচের রস
এখানে একবার প্রসেসিং হওয়ার পরে সে রসটা আবার রিফাইন হচ্ছে।
রস চলে যাচ্ছে, রস চলে যায়, কত ভয় লাগে। এই
এখান থেকে রস আসার পরে আবার দ্বিতীয়বার আবার রিফাইন হচ্ছে, রস চেকিং করা হচ্ছে। প্রচুর পরিমাণে রস হচ্ছে। ওই রসটি আবার এই পাইপ দিয়ে উপরে উঠে, এই পাইপ দিয়ে উপরে উঠে আবার এর ভিতরে আসছে। এর ভিতরে এসে আবার প্রসেস করে বারবার প্রসেস করা হয় এভাবে আখের নির্যাস বের করার জন্য। আর এই চাকাগুলো দেখতে পাচ্ছেন, এটা মবিল গুলো পড়ছে, প্রচুর পরিমাণে মবিল লাগে এদের। এখানে মাড়াই করা হচ্ছে। মেগা ফ্যাক্টরি কাকে বলে? এটা কি মবিল? মবিল দেওয়া ওকে? এত মবিল দেওয়া লাগে? অনেক মবিল দেওয়া।
কেরুর চিনিকল শুধু চিনি উৎপাদন করে না, এখানে রয়েছে বাংলাদেশের একমাত্র সরকারি ডিস্টিলারি ইউনিট। এখানে উৎপাদিত হয় ইথানল, স্পিরিট, অ্যালকোহল এবং মোলাসেস। এই মোলাসেসেই থেকেই তৈরি হয় বিভিন্ন শিল্পের ব্যবহৃত কাঁচামাল। এই কারণেই কেরু অন্যান্য চিনিকল থেকে সম্পূর্ণ আলাদা। এই কলের প্রতিটি ইটের ভিতরে লুকিয়ে আছে শ্রমিকদের ঘাম। দিন রাত কাজ করে তারা সচল রাখে এই পুরনো যন্ত্রগুলো। অনেক শ্রমিকের বাবা, এমনকি দাদাও এই কলে কাজ করেছেন। কেরু শুধু চাকরির জন্য নয়, এটি তাদের পরিচয়। কিন্তু সময় বদলেছে, আধুনিক প্রযুক্তি এসেছে, অন্য দেশ এগিয়ে গেছে। কেরুর যন্ত্রগুলো আজও অনেকটাই পুরনো। কখনো লোকসান, কখনো উৎপাদন সংকট, এই চ্যালেঞ্জের মাঝেও কেরু টিকে আছে। কারণ কেরু শুধু একটি কল নয়, এটি একটি ঐতিহ্য।
কেরুর চিনিকল আমাদের শেখায়, ইতিহাস কখনো শব্দ করে না, সে নীরবে দাঁড়িয়ে থাকে। যদি আমরা তাকাই তাহলে গল্প বলে। চুয়াডাঙ্গার দর্শনায় দাঁড়িয়ে থাকা এই চিনিকল বাংলাদেশের শিল্প ইতিহাসের এক নীরব প্রহরী। আপনি যদি কখনো সেখানে যান, মেশিনের শব্দ একটু মন দিয়ে শুনুন, আপনি শুনতে পাবেন সময় কথা বলছে।
এই সাইডে আখ প্রসেস হওয়ার পর এই সাইডে চিনি হয়, চিনি এসে ভিতরে পড়ে। চিনি কি ছাড়বে এখন? ছাড়বে চিনি লাইন কখন ছাড়বে? 10টার পর, 10টা পরে ছাড়বে না?
এই স্ট্রিম দিয়েই চিনি তৈরি হয়। এখানে পাইপটা ছিদ্র হওয়ার কারণে প্রচুর পরিমাণে এই স্ট্রিম বের হচ্ছে।
এই ড্রেন দিয়ে গরম পানি যায় এবং ঠান্ডা হয়ে এই ড্রেন দিয়ে আবার ফিরে আসে, মেশিনের মধ্যে করে যায় মেশিন ঠান্ডা করার জন্য। আর এখানে আখের যে ময়লাগুলো এই সাইড দিয়ে বের হয়, এটা আবার পরবর্তীতে জৈব সার হিসেবে ব্যবহার করা হয়।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।